মুর্শিদাবাদের সামশেরগঞ্জে দেখা গেল রাজনৈতিক পালাবদলের চিত্র। কংগ্রেসের ভাঙন যেন এবার আরও স্পষ্ট। প্রায় শতাধিক কর্মী কংগ্রেসের ঘর ভেঙে যোগ দিলেন তৃণমূল কংগ্রেসে। শুক্রবার বিধায়ক আমিরুল ইসলামের হাত ধরে সামশেরগঞ্জের বোগদাদনগর গ্রাম পঞ্চায়েতের চকসাপুর গ্রামের 125 নম্বর বুথ থেকে শতাধিক কংগ্রেসের কর্মীরা তৃণমূল দলীয় পতাকা তুলে নেন। যোগদানকারীদের দাবি, তৃণমূল কংগ্রেসের বহুমুখী কাজই তাদের এই সিদ্ধান্তের মূল কারণ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
লক্ষ কর্মীদের তৃণমূল কংগ্রেসে welcome, Trinamool Congress জিন্দাবাদ, বন্দে মাতরম।
মমতা ব্যানার্জি, তৃণমূল কংগ্রেস, অভিষেক ব্যানার্জি, আমিরুল ইসলাম, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
শুক্রবার মুর্শিদাবাদের সামশেরগঞ্জে ধরা পড়ল এক রাজনৈতিক পালা বদলের চিত্র। এক সময়ের কংগ্রেসের ঘাঁটি হিসেবে পরিচিত চকসাপুরে এবার উড়ল ঘাস ফুলের পতাকা। সামশেরগঞ্জের বোগদাদনগর গ্রাম পঞ্চায়েতের চকসাপুর গ্রামের 125 নম্বর বুথের প্রায় শতাধিক কংগ্রেস কর্মী কংগ্রেসের ঘর ভেঙে বিধায়ক আমিরুল ইসলামের হাত ধরে যোগ দিলেন তৃণমূল কংগ্রেসে। যোগদানকারীদের দাবি, তৃণমূল কংগ্রেসের বহুমুখী কাজই তাদের এই সিদ্ধান্তের মূল কারণ। এই যোগদান পর্ব অনুষ্ঠানটি সুসম্পন্ন হয় তার নিজের বাড়িতেই। উপস্থিত ছিলেন বোগদাদনগর গ্রাম পঞ্চায়েত প্রধানের প্রতিনিধি নওশাদ আলী থেকে যুবনেতা রাহুল শেখ। তিনি জানান, ধর্মীয় বিভাজন নয়, চায় একতা ও উন্নয়ন।
আজকে আমাদের যে পশ্চিমবঙ্গ যে একটা ভ্রাতৃত্বের সংকটে, আমাদের ধর্ম নিরপেক্ষতা যে অস্তিত্বের সংকটে, সেখানে আমরা একমাত্র লড়াকু নেত্রী যে আমাদের ভ্রাতৃত্বকে বজায় রাখতে পারে, ঐক্য বজায় রাখতে পারে, সেটা দেখছি আমরা যে মমতা ব্যানার্জি। তাই আমাদের 125 নম্বর বুথ থেকে আমাদের নেতৃত্বে বেশ কিছু মানুষ, প্রায় শতাধিক মানুষ আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন।
কংগ্রেসের ভাঙন যেন এবার আরও স্পষ্ট হলো সামশেরগঞ্জে। আর কিছুদিনের মধ্যেই আরও কংগ্রেস ও সিটু কর্মী তৃণমূলে যোগদান করবে বলে আশাবাদী বোগদাদনগর অঞ্চল তৃণমূলের সকলের।
আমাদের বোগদাদনগর অঞ্চলের যে 125 নম্বর বুথ চকসাপুর, আর সেখান থেকে শখানেক কর্মী আমাদের মিঠুন, সাদ্দাম, রাহুল, কালাম মাস্টার, আসিফ ইকবাল, নওশাদ, সাদেমান সাহেব, আলিম, স্বপন, এদের নেতৃত্বে 100 জন কর্মী কংগ্রেস ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করল। আমরা তাদেরকে সাদরে গ্রহণ করছি। বর্তমান যে রাজনৈতিক পরিস্থিতি, যে আমাদের কাছে সাম্প্রদায়িকতা বড় বিপদ, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে মমতা ব্যানার্জির নেতৃত্বে, অভিষেক ব্যানার্জির সেনাপতিত্বে লড়াই করছে বাংলার মাটিতে। এই লড়াইকে আরও তীব্র থেকে তীব্রতর করার জন্য, সংগঠিত করার জন্য তারা কংগ্রেস ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করবে।
সিগমা মেডিকেল সেন্টার, আপনার সঠিক চিকিৎসায় অভিজ্ঞ চিকিৎসকেরা আপনার পাশে। সোমবার থেকে শনিবার প্রতিদিন এখানে বসছেন অভিজ্ঞ জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জন ডক্টর জামশেদ মোল্লা। এছাড়াও জেনারেল ফিজিশিয়ান, স্ত্রী ও প্রসূতি রোগ, নবজাতক ও শিশু রোগ, কিডনির রোগ, ব্রেন ও শিরার রোগ, নাক কান গলার রোগ, ক্যান্সার, অর্থোপেডিক সকল প্রকার বিশেষজ্ঞ চিকিৎসকের সুচিকিৎসার পরিষেবা পাবেন সিগমা মেডিকেল সেন্টারে। অ্যাডভান্স প্যাথোলজিতে রক্ত পরীক্ষা, digital X-ray, USG, echocardiography, uroflowmetry, NCV, EMG, VEP, BERA পরীক্ষা করা হয়। 3 কিলোমিটারের মধ্যে রক্ত সংগ্রহের জন্য কোনো চার্জ লাগে না। আছে ফার্মেসির সুবিধা। আরও জানতে যোগাযোগ করুন Sigma Medical Centre, 2/1 KP Chattaraj Road, Jajcourt মোড়, বহরমপুর, মুর্শিদাবাদ। Mobile number 7548975691।